এই দেশ আমি চাই না বন্ধুরা, আপনারা কি চান? এই ধরনের দেশ আপনারা চান যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা, হায় রে হায় বাংলাদেশ, হায় রে হায় বাঙালি জাতি, একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি।
আমি যেহেতু আওয়ামী লীগের তৃণমূলের কর্মী, আমি সবসময় আওয়ামী লীগের কোনো বিষয় নিয়ে, আওয়ামী লীগের বিপক্ষে যারা কাজ করে তাদেরকে নিয়ে বিষয় আদি নিয়ে ভিডিও করে থাকি। কিন্তু আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে ব্যক্তিগুলোর মধ্যে তিনি একজন। কিশোরগঞ্জের মানুষ, খুবই সহজ সরল গ্রামের মানুষ যেরকম হয়, উনি কেন জানি একটু ব্যতিক্রম। যদিও উনি একসময় বাংলাদেশ ছাত্রলীগের কর্ণধার ছিলেন, তখন ছাত্রলীগ থেকে উনি বিএনপিতে যোগ দিয়ে এখন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা। ও বলতে ভুলে গেছি, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুল হক 5ই আগস্টের পরে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের পক্ষে কথা বলা এই একটা মানুষই ছিলেন যিনি কথা বলতেন। আর আমি এমন এক ব্যক্তি, মুক্তিযোদ্ধার সপক্ষে যারা কথা বলবে, মুক্তিযুদ্ধের সপক্ষে যারা কথা বলবে, সে যে দলেরই হোক, সে যদি জামায়াতেরও হোক, আমি তাকে সাপোর্ট করব। এখন বিএনপির জন্য ফজলুল হক সাহেবের যেই বিষয়টা, এটা টেস্ট কেস ছিল। সেই টেস্ট কেসে বিএনপি ফেল করেছে চরমভাবে। বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান সাহেবের হাত ধরে বিএনপি গঠিত হয়। উনি সেক্টর কমান্ডার ছিলেন জিয়াউর রহমান। এখন যেই দলের প্রধান ছিলেন সেক্টর কমান্ডার, স্বাধীন হওয়ার জন্য বাংলাদেশে যে গুরুত্বপূর্ণ কয়েকজন মানুষ ভূমিকা রেখেছেন তার মধ্যে উনি একজন ছিলেন। সেই দলে একজন বীর মুক্তিযোদ্ধাকে 10 জন পোলাপাইন মানে বাসার সামনে গিয়ে বসে উচ্ছৃঙ্খল ও অশ্লীল ভাষায় বকাবাদ্য করে স্লোগান মিটিং করেছে। তার ভয়ে বিএনপি তাকে 3 মাসের জন্য তার সব পদ স্থগিত করেছে। এখানে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুল হক সাহেবের পদ স্থগিত করা হয় নাই। এখানে অপমান করা হয়েছে সারা বাংলাদেশের যতগুলো জীবিত মুক্তিযোদ্ধা আছেন তাদেরকে। কারণ এই যারা রাস্তায় বসে অশ্লীল ভাষায় কথা বলেছে, তারা মুক্তিযুদ্ধের বিরোধী পক্ষের শক্তি, তারা মুক্তিযোদ্ধাদের শত্রু, তারা মুক্তিযোদ্ধাদেরকে শত্রু মনে করে।
আজকে বিএনপি যে সিদ্ধান্তটা নিয়েছে এটা বিএনপির দলগত সিদ্ধান্ত, কিন্তু আমি ক্ষুদ্র মানুষ হিসাবে এতটুকু বলতে পারি, বিএনপি যে সিদ্ধান্তটা নিয়েছে, বিএনপির মতো দলে মুক্তিযোদ্ধাদের জায়গা নিরাপদ নয়। বিএনপি এটা বুঝিয়ে দিয়েছে যে স্বাধীনতার সপক্ষের শক্তি হিসাবে তারা আর থাকতে চায় না। তারা ক্ষমতা দখল করার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য তারা এমন কোনো কাজ নাই যেটা তারা করবে না। যেখানে তাদের দরকার ছিল ফজলুল হক সাহেবকে প্রোটেক্ট করা, সেখানে ফজলুল হক সাহেবকে তারা 3 মাসের জন্য বরখাস্ত করেছেন বা তার সব পদ স্থগিত করেছেন। ওই একই কথা, বরখাস্ত আর স্থগিত হওয়া একই কথা। বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে এই দেশটা স্বাধীন হয়েছে, এটা স্বীকার করতে ওই জানোয়ারের বাচ্চাদের কষ্ট হয়, তাদের গায়ে লাগে। জঙ্গি রাজাকারদের গোষ্ঠীদ্বয় যারা আছে তাদের এটা গায়ে লাগে। বিএনপির মতো একটা দলে একজন বীর মুক্তিযোদ্ধাকে এভাবে অপমানিত করা, এইটা শোভা হয় নাই, এইটা শোভা পায় নাই। সারা বাংলাদেশে মুক্তিযোদ্ধার সপক্ষের যে শক্তিগুলো আছে তারা হয়তোবা চিন্তা করেছিল যে বিএনপি হয়তোবা অ্যাটলিস্ট মুক্তিযোদ্ধাদের পক্ষে কথা বলবে, তাছাড়া আর কেউ নাই। এখন বর্তমানে যা হচ্ছে তাতে মনে হইতেছে না বিএনপি আর মুক্তিযোদ্ধার সপক্ষের কথা বলবে। তারা মনে হয় না, তারা ভয় পাচ্ছে এই সরকারকে। আমার মনে হয় যদি খালেদা জিয়া এখন বয়োজ্যেষ্ঠ মানুষ, কখনো সুস্থ থাকেন কখনো অসুস্থ থাকেন, খালেদা জিয়াকে যদি বলা হয় যে আপনি তারেক রহমানকে বরখাস্ত করেন দল থেকে, বিএনপি ক্ষমতার জন্য তারেক রহমানকে বরখাস্ত করতে পারে। আপনারা শুনে রাখুন, এই স্বাধীন বাংলায় বঙ্গবন্ধুর হাতে করা আওয়ামী লীগ ছাড়া মুক্তিযোদ্ধাদের সপক্ষে কথা বলার আর কোনো দল নেই। যারাই কথা বলে তারা দেখানোর জন্য বলছে এতদিন। প্রকৃতপক্ষে মুক্তিযোদ্ধাদের পক্ষে কথা বলার জন্য বাংলাদেশে একটা দলই আছে, সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। ফজলুর রহমান সাহেব যেহেতু ছাত্রলীগের কর্ণধার ছিলেন, তাকে সাদর আমন্ত্রণ আওয়ামী লীগের জন্য। আপনি চাইলে আওয়ামী লীগে এসে গ্রহণ আপনার পদ নিয়ে যেতে পারেন, আপনি চাইলে আওয়ামী লীগে এসে আবার রাজনীতি শুরু করতে পারেন। মুক্তিযোদ্ধাদের চরণভূমি হচ্ছে আওয়ামী লীগ, মুক্তিযোদ্ধাদের চরণভূমি হচ্ছে আওয়ামী লীগ, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। ঘরের ছেলে ঘরে ফিরে আসা কোনো অস্বাভাবিক কিছু নয়। আমি তো এখন বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক সাহেবের জীবন সংকটাপন্ন মনে করি। যে কোনো সময় মব সৃষ্টি করে তাকে হত্যা করে ফেলা হইতে পারে, খুন করে ফেলা হইতে পারে তাকে। সেই জায়গাগুলোতে আপনারা দেখুন বাংলাদেশে স্বাধীনতার সপক্ষের শক্তির নিরাপত্তা কোথায়।
একজন বীর মুক্তিযোদ্ধা যারা জীবনের ভয় করে নাই, অস্ত্র হাতে জীবন বাজি রেখে পাকিস্তান হানাদার বাহিনীদেরকে পরাজিত করে দেশকে স্বাধীন করেছে 1971 সালে, সেই মুক্তিযোদ্ধারা আজকে মুখে তালা দিয়ে বসে থাকতে হয়, কোনো কথা বলতে পারে না। এইটা বুঝি স্বাধীন দেশ? এইটা দখলদার ইউনূসের স্বাধীন দেশ। দখলদার ইউনূস এই দেশটাকে লুটে পুটে খাচ্ছে, এই দেশটাকে ধ্বংস করছে। পাকিস্তানিদের সাথে হাত মিলিয়ে মুক্তিযোদ্ধাদেরকে সর্বোচ্চ পর্যায়ে হয়রানি করছে এবং তাদেরকে ৭১-এর বদলা হিসাবে দখলদার ইউনূস দায়িত্ব নিয়েছে তাদেরকে শাস্তি দেওয়া। সেই শাস্তির প্রথম ধাপটা দিল বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক সাহেবকে। ৫ই আগস্টের পরে কুমিল্লাতে বীর মুক্তিযোদ্ধাকে গলায় জুতার মালা পরিয়ে ঘুরিয়েছে। সারা বাংলাদেশে বীর মুক্তিযোদ্ধাদেরকে অপমান, লাঞ্ছিত, বঞ্চিত করা হয়েছে। আজকে বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা, বীর মুক্তিযোদ্ধাদের মুখ, তাকে দল থেকে ৩ মাসের জন্য সব পদ স্থগিত করা হয়েছে। এটা বহিষ্কারের সমানই। অপমান, সেটা ছোট হোক আর বড় হোক, অপমান অপমানই। আপনারা যারা মনে করেন এখনো যে দখলদার ইউনূস এই দেশটাকে গুছিয়ে দিবে, বাই কসম খোদার, দখলদার ইউনূস এই দেশটাকে যে পরিমাণ ধ্বংস করে যাবে, সেটা আগামী ৫০ বছর এই দেশ থেকে এই ধ্বংসের দাগ যাবে না। যে জানোয়ারগুলোকে নিয়ে দখলদার ইউনূস ক্ষমতা গ্রহণ করেছে, এই জানোয়ারগুলো দেশটাকে ধ্বংস করে দিবে। আপনারা চিন্তা করতে পারবেন না কতটুকু ধ্বংসের দ্বার প্রান্তে দেশ চলে গিয়েছে। দখলদার ইউনূস যখন ক্ষমতা ছাড়বে, নতুন কোনো সরকার, নির্বাচিত সরকার যখন ক্ষমতা গ্রহণ করবে, তখন আপনারা টের পাবেন যে কি পরিমাণ ধ্বংসের দ্বার প্রান্তে দেশটাকে নিয়ে গেছে। দখলদার ইউনূস পলানোর জন্য পাকিস্তানকে রেডি করে ফেলেছে। আপনারা দেখবেন দখলদার ইউনূসের সরকারের অধিকাংশ লোক পাকিস্তানে গিয়ে বসবে। এই পাকিস্তান বাংলাদেশে ঢুকলো, এই পাকিস্তান ৭১-এর বদলা এই বাংলাদেশ থেকে নিয়ে ছাড়বে। প্রস্তুত থাকুন বাঙালি, পাকিস্তান ৭১-এর বদলা ইউনূসের হাত ধরে এই বাংলায় নিবে। মনে রাখবেন, আমি মানুষ ছোট হইতে পারি, কথাটা একটু মনে রাখেন, মনে গাইতে রাখেন। ৭১ সালে মুক্তিযোদ্ধার বদলা পাকিস্তান ডক্টর ইউনূসকে দিয়ে নিবে বাংলাদেশের জনগণের উপর। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।